আগুনে পুড়ে যাচ্ছে ইসরায়েলিদের মধ্য অঞ্চল। আমরা মুসলমান জাতি সেটাই চেয়েছিলাম। আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনেদের কতই না অত্যাচার করেছে ওরা। ওরা আল্লাহ সঠিক জবাবই দিয়েছে। প্রকৃতি সবকিছু ধ্বংস করে দিতেছে ইসরায়েলিদের। অবশ্যই আল্লাহ ছার দেন, ছেরে দেন না, এটাই বাস্তব। মুসলমানরা বারবার তা প্রমাণ করে দিয়েছে। অবশ্যই ফিলিস্তিনি ভাই বোনেদের সর্বশেষ জয় হবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।